আসলে জগন্নাথ দেব মানুষের জীবনের ঔচিত্যকে উল্লঙ্ঘন করতে চাননি, মানুষের জীবনের যে ঔচিত্য তাকে ভায়োলেট করতে চাননি। সমস্ত কিছু জগন্নাথ দেবের স্বাস্থ্যসম্মত, সব কিছু ইকো ফ্রেন্ডলি। জগন্নাথ দেব মাটির হাঁড়িতে খান, ইচ্ছে করলে তো ভক্তরা তাকে সোনার হাঁড়ি করে দিতে পারে, খাবেন না। একটা মাটির হাঁড়িতে একবারই খান। সমস্ত জিনিস, তেল খান না, ঘি খান, নারকোল খান। বহিরাগত জগন্নাথ সংস্কৃতির কাছে যা কিছু বাইরের এলিমেন্ট, ফরেন এলিমেন্ট, তিনি গ্রহণ করেন না। জগন্নাথ টমেটো খান না, আলু খান না। এমন বহু জিনিস যে সমস্ত অন্যান্য সংস্কৃতি থেকে এসেছে, জগন্নাথ দেব গ্রহণ করেন না। একেবারে indigenous taste. Jagannath out and out ভেতো ঠাকুর, ভাত তার চাই। সে পান্তা ফর্মে হোক, এমনি ফর্মে হোক, যে কোনোভাবে হোক, ভাত তার দরকার। ফলে ওই যে পদ্ধতিতে রান্না, এ সবই তো একটা ইন্ডিজেনাস সিস্টেম। জগন্নাথের নিজস্ব যে সংস্কৃতি খাদ্য তালিকা, তার কোনো কিছু প্লাস্টিক প্রোডাক্ট নেই, হেলথ হ্যাজার্ড নেই।